দু হাজার চব্বিশ পঁচিশ page thirty eight বিভাগ গ টু মার্কের প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। প্রশ্নগুলো দেখে নাও, এরপর উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এবার উত্তরগুলো দেখে নাও। P T A Madhyamik life science test paper question answer page thirty eight দেখে নাও, প্রশ্ন উত্তর দুটোই লেখা আছে, দেখে নাও অ্যান্সারগুলো। তিনের চার, এই উত্তরটা একদম শেষে দেওয়া আছে, দেখে নেবে। যে উত্তরগুলো শেষে দেওয়া আছে সেগুলো লাস্টের দিকে দেখবে, নাম্বারিং করে রেখে দাও। তিনের সাত, এটাও শেষে পেয়ে যাবে একদম লাস্টে। এটা যেহেতু বই থেকে দেখিয়েছি তাই শেষে দিয়ে দেবো। যেগুলো দেখতে পাচ্ছ না এখন সেগুলো শেষে পেয়ে যাবে। তিনের নয়, এটাও লাস্টে পেয়ে যাবে শেষের দিকে। এরপর প্রথমের বাকি উত্তরগুলো দেখে নাও। আর তিনের চারের উত্তরটা দেখে নাও, এটা হবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট তিনের সাত, তিনের সাতের উত্তর হবে, এর উত্তর দেখে নাও পেজ নম্বর তেপান্ন, গ্যামেট উৎপাদন, এই পার্থক্যটা লিখে নেবে, আর অপত্যজনের প্রকৃতি এটা লিখে নেবে। নেক্সট পেজ নম্বর তেপান্ন, তিনের নয়, তিনের নয়ের উত্তরটা দেখে নাও, দেখে নাও উত্তর।
তো আজকে এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট কোনো কিছুর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।